হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আপনাদের সাথে আজকে কথা বলবো হাঁস, মুরগি, গরু, ছাগলকে ভ্যাকসিন করার জন্য অটোমেটিক ভ্যাকসিন নিয়ে। আমরা সাধারণত বাজার থেকে এ ধরনের সিরিঞ্জ কিনে থাকি, এগুলো পাঁচ টাকা দশ টাকায় কিন্তু পাওয়া যায়। কিন্তু এটার সবথেকে বড় সমস্যা যে আপনাকে প্রত্যেকটা ভ্যাকসিন দেওয়ার পরে এ ধরনের সিরিঞ্জগুলোকে চেঞ্জ করতে হয়। তো এ ধরনের সিরিঞ্জ দিয়ে আপনি যখন ভ্যাকসিন করবেন বা ইনজেকশন দিবেন কোনো প্রাণীকে, একাধিক প্রাণীকে দেওয়ার সময় আপনি কিন্তু সময়ে কুলাইতে পারবেন না। তো এর জন্যই আমরা নিয়ে এসেছি অটোমেটিক ভ্যাকসিন গান। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক কোয়ালিটি, অনেকগুলা মডেলের এখানে কিন্তু ভ্যাকসিন গান আমরা রেখেছি। এই ভ্যাকসিন গানগুলা মডেল অনুযায়ী ব্যবহার বিধি আলাদা, প্রাণীর অনুযায়ী বিভিন্ন মডেলগুলা কার্যকরীভাবে ব্যবহার করতে হয় এবং এক এক প্রাণীর জন্য মূলত এক এক ধরনের ভ্যাকসিন গানটা বেশি ইফেক্টিভ। তো আজকে আমরা কথা বলবো যে কোন ভ্যাকসিন গানটি কোন প্রাণীর জন্য ভালো হবে এবং কোন ভ্যাকসিন গান দিয়ে আপনি কতটুকু সিসি পরিমাণ আপনি ভ্যাকসিন দিতে পারবেন। আমরা প্রথমে কথা বলবো হাঁস মুরগিকে বা ছোট প্রাণীকে ভ্যাকসিন দেওয়ার জন্য কিছু ভ্যাকসিন গান নিয়ে। তো এটা হচ্ছে একটি টাইপের ভ্যাকসিন গান। এই ভ্যাকসিন গান দিয়ে আপনারা কোয়েল, কবুতর বা যে কোনো পাখি অথবা মুরগিকে খুব সহজেই ভ্যাকসিন করতে পারবেন। এটা দিয়ে সর্বোচ্চ টু সিসি বা টু এম এল পরিমাণ আপনি ভ্যাকসিন দিতে পারবেন। এখানে অ্যাডজাস্টেবল সিস্টেম রয়েছে। পিছনের যে এই যে নাটগুলা দেখতে পাচ্ছেন, এই নাটগুলাকে ঘুরিয়েই মূলত আপনার ভ্যাকসিন গানটা প্রথমে অ্যাডজাস্ট করে নিতে হয়। আপনার অনেক সময় প্রয়োজন হতে পারে zero point two C C vaccine দেওয়ার প্রয়োজন হতে পারে, সেইভাবে আপনি সেট করে নেবেন। নেওয়ার পরে আপনি এর সামনের দিকে ফ্রন্ট সাইডে একটি নিডিল, এই নিডিলগুলা দিয়ে দিবেন। এর জন্য কিন্তু স্পেশাল যে নিডিলগুলা, স্টিলের নিডিল, এর সকল নিডিল দিয়ে আপনি এক হাজার পর্যন্ত এক একটি নিডিল দিয়েই ভ্যাকসিন দিতে পারবেন। সাধারণত নর্মাল যে সিরিঞ্জ আছে সেগুলা দিয়ে একটা দুটা ইনজেকশন দেওয়ার পরই নিডিলগুলা বাঁকা হয়ে যায়, তো আর এগুলা সহজে বাঁকা হবে না। তো এটা সেট করার পদ্ধতিটাও আমি একটু দেখিয়ে দিই। দেখুন, এর সাথে আপনারা এ ধরনের পাইপ পেয়ে যাবেন। এই পাইপটা এভাবে সেট করে দিবেন এবং এ ধরনের ভ্যাকসিন গানের সাথে আপনারা এ ধরনের বড় একটি নিডিলও পাবেন। পাইপের অপর প্রান্তটা এই নিডিলের সাথে সেট করে দিবেন। তো দেখুন, আমরা যদি এই পাত্রে ওষুধ রাখি, যখন আপনি পাঁচশো বা এক হাজার মুরগিকে ভ্যাকসিন দিবেন তখন এ ধরনের একটি পাত্রে আপনি ওষুধ রাখবেন। রাখার পরে আপনি জাস্ট এখান থেকে ওষুধটা মূলত, এরপরে আপনি কতটুকু ভ্যাকসিন এখানে পুশ করতে চাচ্ছেন বা কতটুকু ভ্যাকসিন দিতে চাচ্ছেন এক একটি মুরগিকে, সেটি এখানে এভাবে নাটগুলাকে আপনি টাইট বা ঢিল করে আপনি সেট করে নেবেন। আমি এক সিসি পরিমাণ এখানে সেট করে নিচ্ছি। দেখুন, এখানে যখনই এই যে এখানে এসে এক সিসি এর দাগ, যখনই এই দাগে চলে আসবে আমি এই নাইটটাকে টাইট করে দেবো। দেওয়ার পরে এভাবে কয়েকবার প্রথমে পুশ করে নেবেন। এটার এই পাইপের মাধ্যমে মূলত ওষুধটা চলে আসবে। জাস্ট কয়েকবার পাঞ্চ করে নিলে এই যে চলে আসছে। এরপরে আপনি প্রাণীটাকে জাস্ট এভাবে ধরে এভাবে পুশ করবেন এবং এইখানে পাঞ্চ করবেন। পাঞ্চ করলে কিন্তু এ দেখুন ওষুধটা এভাবে বের হবে। আপনার পাঞ্চ করলেই ওষুধটা প্রাণীর শরীরে চলে যাবে। তো এভাবেই মূলত এগুলাকে পুশ করতে হয় বা পাঞ্চ করতে হয়। দেখুন আমি প্রত্যেক পাঞ্চে একটু খেয়াল করবেন, আমি পাঞ্চ করছি এক এম এল ওষুধ বের হয়ে গেছে, আমি যখন ছেড়ে দিচ্ছি এক এম এল ওষুধ এই পাইপের সাহায্যে আবার এই ভ্যাকসিন গানের ভিতরে চলে আসছে। এর জন্য বারবার ওষুধের ভিতরে আপনাকে কিন্তু এই সিরিঞ্জ চুবিয়ে ওষুধ কোনো টানার প্রয়োজন নেই, কারণ এগুলো হচ্ছে অটোমেটিক ভ্যাকসিন গান, অর্থাৎ এর ভিতরে অল টাইম আপনার অটোমেটিকভাবে এই পাইপের সাহায্যে ওষুধ চলে আসবে। তো এভাবে আপনি যখন ভ্যাকসিন করবেন, আপনি প্রথম পর্যায়ে হয়তো বা মিনিটে পাঁচটা বা দশটা মুরগিকে ভ্যাকসিন করতে পারবেন। যখন আপনার অভ্যস্ত হয়ে যাবে, জাস্ট সাথে একজন লোক থাকলে, মুরগিটা আপনার হাতে তুলে দেওয়ার মতো লোক থাকলে আপনি মিনিটে তিরিশটা পর্যন্ত ভ্যাকসিন করতে পারবেন এ ধরনের ভ্যাকসিন গান দিয়ে। তো এখন এটার মূল্য কত? এই ভ্যাকসিন গানটা মূলত মুরগি, কোয়েল বা পাখি শ্রেণীর যে কোনো প্রাণীর জন্য উপযুক্ত। তা এটির মূল্য অনলি তেরোশত পঞ্চাশ টাকা। তা এটার ব্যবহার করার জন্য আমরা বলেছি যে বিভিন্ন সাইজ বা বিভিন্ন টিকার জন্য কিন্তু নিডিল প্রয়োজন হয়। এই নিডিলগুলোর কোয়ালিটিটাও দেখুন একটু আলাদা। এখানে দেখুন কয়েকটা মডেলের এখানে আমরা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য রেখেছি। এখানে একেবারে ছোট ছোট নিডিল থেকে শুরু করে বড় এ ধরনের নিডিলও আমাদের কাছে পেয়ে যাবেন। এই বক্সগুলোর ভিতরে মূলত এক একটি মডেলের নিডিলগুলো থাকে। এই বক্সের ভিতরে দেখুন এটা হচ্ছে ষোলো গুণ পনেরো, অর্থাৎ এটা ষোলো ইন্টু পনেরো বলা হয়ে থাকে এই নিডিলগুলাকে। এই নিডিলটা সাধারণত বড় মুরগিকে, ছাগলকে বা গরুকে দেওয়ার জন্য ব্যবহার করা হয়ে থাকে। তো এই ধরনের বিভিন্ন সাইজের নিডিল আছে। এই নিডিলগুলোর মূল্য বক্সে দশটি থাকবে, প্রত্যেক নিডিল বক্সের মূল্য অনলি আড়াইশো টাকা। এভাবে মিক্সড করে নিলে আপনি বিভিন্ন সাইজের নিলে সেটাও নিতে পারবেন, দশ পিসের মূল্য পড়বে তিনশত টাকা। আবার যারা ফাউল পক্সের টিকা দিতে চান, ফাউল পক্সের টিকা দেওয়ার জন্য এ ধরনের নিডিল খুঁজে থাকেন। এটাকে ডাবল নিডিল সুই বলা হয়। এটার ভিতর এটার সিস্টেম হচ্ছে এটা ওষুধের ভিতরে এই নিডিলটা চুবিয়ে মুরগির ডানার ভিতরে জাস্ট এভাবে গেঁথে দিয়ে আবার উঠিয়ে আনলেই কিন্তু গামবোরো টিকা দেওয়া হয়ে যাবে। অনেকেই গামবোরো টিকা দেওয়া নিয়ে অনেকে হ্যাসেল পোহান, তাদের জন্য মূলত এটা। এই নিডিল মূল্য অনলি পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার বিনিময়ে আপনি নিডিলগুলো পেয়ে যাবেন। তো এরপরে আসি আরও একটি হাঁস মুরগি বা কোয়েল পাখিকে টিকা দেওয়ার জন্য আরেকটি স্টেনলেস স্টিল বডির একটি ভ্যাকসিন গান। তো এই এই ভ্যাকসিন গানটি দিয়ে আপনারা কিন্তু মুরগিকে বা কোয়েলকে টিকা দিতে পারবেন, বা যারা কবুতরকে দিতে চান তারাও এটি ব্যবহার করতে পারেন। এটি স্টেনলেস স্টিল বডি। এই ভ্যাকসিন গানটির মডেল হচ্ছে টাইপ এ। এটির মূল্য রাখা হচ্ছে অনলি পনেরোশত পঞ্চাশ টাকা। অনলি পনেরোশো পঞ্চাশ টাকার বিনিময়ে আপনার স্টেনলেস স্টিল বডির এই two M L type A মডেলের ভ্যাকসিন গানটি নিতে পারছেন। এরপরে আসবো একটু হাই কোয়ালিটি, যারা চান যে আমি একটু হাই কোয়ালিটির ভ্যাকসিন গান চাচ্ছি, তাদের জন্য একটু হাই কোয়ালিটির ভ্যাকসিন গানগুলো হচ্ছে এই মডেলগুলো। তো দেখুন এটি হচ্ছে টু সিসি এর ভ্যাকসিন গান।
এটি হচ্ছে টু সিসি, অর্থাৎ দুই সিসি পরিমাণ এটা দিয়ে সর্বোচ্চ ভ্যাকসিন করা যাবে। এটা দিয়ে জিরো পয়েন্ট টু সিসিও কিন্তু দেওয়া যাবে, অর্থাৎ হাফ সিসি, এক সিসি বা দুই সিসি। যারা ভ্যাকসিন দিতে চান তারা এই ভ্যাকসিন গানটি নিতে পারেন। এটির মূল্য রাখা হচ্ছে বাইশশত নব্বই টাকা। বাইশশত নব্বই টাকার বিনিময়ে আপনারা এই নীল বডি এর ভ্যাকসিন গানটি নিতে পারেন। যারা চাচ্ছেন যে এই মডেলের ভিতরেই সর্বোচ্চ ওয়ান সিসি, অর্থাৎ এক সিসি পরিমাণ ওষুধ পুশ করা যাবে এমন একটি ভ্যাকসিন গান চাচ্ছেন, তাদের জন্য রয়েছে এই ভ্যাকসিন গানটি। এই ভ্যাকসিন গানটিও কিন্তু খুবই হাই কোয়ালিটি। এটির মূল্য রাখা হচ্ছে অনলি পঁচিশশত নব্বই টাকা। পঁচিশশত নব্বই টাকার বিনিময়ে আপনারা এই ভ্যাকসিন গানটি নিতে পারেন। আবার যারা এর থেকে আরও রিল্যাক্সের ভ্যাকসিন গান চান, যে এটা একটু ওয়েট হয়ে থাকে, এগুলো আড়াইশো গ্রাম তিনশো গ্রাম পর্যন্ত এ সকল ভ্যাকসিন গানের ওয়েট হয়ে থাকে, রিল্যাক্সে আপনি ভ্যাকসিন করবেন এ ধরনের ভ্যাকসিন গান চান, তারা এই ভ্যাকসিন গানটি নিতে পারেন। এই ভ্যাকসিন গানটি দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ প্লাস্টিক বডি। এখানে এভাবে কিন্তু আপনি এমএল কমাতে বা বাড়াতে পারবেন। এখানে এমএল কমানো যাবে, বাড়ানো যাবে, বা সিসি যেটাকে বলেন অনেকে, সে সিসি একটা জিরো পয়েন্ট ওয়ান থেকে শুরু করে জিরো পয়েন্ট ওয়ান থেকে শুরু করে আপনি টু এমএল পর্যন্ত অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো এটির সিস্টেম হচ্ছে উপরে ওষুধের বোতলটা আপনাকে এখানে পুশ করতে হবে। এই ভ্যাকসিন গানটি দিয়ে সর্বোচ্চ টু এম এল পর্যন্ত ভ্যাকসিন করতে পারবেন। তাই এটির প্রাইস রাখা হচ্ছে অনলি বাইশশত নব্বই টাকা। বাইশশত নব্বই টাকার বিনিময়ে আপনারা এই ভ্যাকসিন গানটি মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এতক্ষণ যে ভ্যাকসিন গানগুলো দেখলাম, এই ভ্যাকসিন গানগুলো দিয়ে আপনারা যারা পোলট্রি মুরগি, লেয়ার মুরগি বা দেশি মুরগিকে ভ্যাকসিন করতে চান, তারা এই ভ্যাকসিন গানগুলোর ভিতর থেকে যে কোনো একটি ভ্যাকসিন গান পছন্দ করবেন। আবার অনেকে চান যে আমি অটোমেটিক ফাউল পক্সের ভ্যাকসিন গান চাই, তাদের জন্য কিন্তু খুব ইউনিক একটি ভ্যাকসিন গান রয়েছে। দেখুন, এর ভ্যাকসিন গানটির বিশেষত্ব হচ্ছে আপনার এর সাথে এ ধরনের একটি সিরিঞ্জ দেওয়া থাকবে। জাস্ট মাথাটি প্রথমে একটু খুলে নেবেন। মাথাটি খুলে ফাউল বক্সের যে ভ্যাকসিন থাকবে সেটি এইটা দিয়ে তুলে এর ভিতরে আপনি প্রথমে পুশ করে নেবেন এবং এরপরে আপনি আবার ক্যাপটি এভাবে লাগিয়ে দিবেন। ফাউল পক্সের টিকা মুরগির ডানার মাঝখানে ছিদ্র করে দিতে হয়। এরপরে আপনি জাস্ট মুরগির ডানাটা ধরবেন, ধরে এভাবে মুরগির ডানাটা ধরে এভাবে পুশ করলে দেখুন এপাশ দিয়ে এক পাশ থেকে আরেক পাশে বের হয়ে যাবে। ডানা দিয়ে এর সিস্টেমটা এরকমের, ডানার এক সাইড থেকে অপর সাইডে সিরিঞ্জটা বের হয়ে যেতে হবে এবং ছেড়ে দেবেন, ডানা থেকে কিন্তু বের হয়ে আসবে। এভাবে আপনি দুইবার পুশ করলে তো আপনার মুরগির ফাউল পক্সের টিকা দেওয়া হয়ে যাবে। এই নিডিলগুলোর মাঝে জাস্ট একটা থাক থাকে বা একটা ছিদ্র থাকে, এই ছিদ্রতেই ওষুধটা লেগে থাকবে এবং এই ওষুধটাই মূলত ডানার মাঝে যেয়ে সে এটাকে ডানাতে লেগে থাকবে। এভাবেই ফাউল পক্সের ভ্যাকসিন দিতে হয়। এটির মূল্য রাখা হচ্ছে পনেরোশত নব্বই টাকা। পনেরোশত নব্বই টাকার বিনিময়ে আপনারা এই ফাউল পক্সের ভ্যাকসিন গানটি নিতে পারেন।
একবার এটা ওষুধ রিফিল করলে আপনি তিনশো থেকে পাঁচশো মুরগিকে একটানা ভ্যাকসিন দিয়ে যেতে পারবেন। এখানের এই ভ্যাকসিন গানগুলো আপনারা আমাদের থেকে কিভাবে সংগ্রহ করবেন? আমাদের থেকে সংগ্রহ করতে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন, অথবা আপনারা website W W dot B D Promart dot com থেকে দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। অর্ডার করার পরে আপনার নিকটে পণ্যগুলো পৌঁছে যাবে, পণ্য রিসিভের সময় পণ্য মূল্য পরিশোধ করতে পারবেন। এই ভ্যাকসিন গানগুলো নেওয়ার জন্য আপনাকে একশত বিশ টাকা কুরিয়ার চার্জ অগ্রিম পরিশোধ করতে হবে, অর্থাৎ এটা আপনার নিকটে পৌঁছাতে একশত বিশ টাকা খরচ হবে যারা কুরিয়ারে নেবেন। এই কুরিয়ার চার্জটা আপনাকে অবশ্যই অগ্রিম পরিশোধ করতে হবে। আর যারা ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন না, তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করেও অর্ডার করতে পারেন। অর্ডার করার পর আপনার নিকট পণ্যগুলো পৌঁছে গেলে পণ্য মূল্য দিয়ে পণ্য রিসিভ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু গরুকে ভ্যাকসিন করার জন্য অনেক মডেলের ভ্যাকসিন রয়েছে বা অনেক হাই কোয়ালিটি ভ্যাকসিন রয়েছে। তাই এই ভ্যাকসিন গানগুলো নিয়েও আমাদের এই চ্যানেলে ভিডিও থাকবে, ইনশাল্লাহ সেগুলোও দেখে নেবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।